দোহায় ইসরায়েলে হামলার জবাবে সমন্বিত প্রতিক্রিয়া পরিচালনা করছে উপসাগরীয় দেশগুলো। তবে হামাস নেতাদের হত্যায় আবারও হামলা চালানোর হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রে ইসরায়েলের রাষ্ট্রদূত।
যুদ্ধ সংঘাতময় পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য এক নাজুক সময় পার করছে, কিন্তু বারবারই সংঘাতের আগুনে ঘি ঢালছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে দর কষাকষির মধ্যেই মঙ্গলবার কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। তবে এ হামলায় হামাসের শীর্ষ নেতৃত্বের কোনো ক্ষতি হয়নি বলে দাবি করেছে গোষ্ঠীটি। এ ঘটনার পর ক্ষুব্ধ দোহা। কাতারের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে উপসাগরীয় দেশগুলো। ইসরায়েলের বিরুদ্ধে সমন্বিত প্রতিক্রিয়ার ছক কষছে আরব মিত্ররা।
وهذه الرسالة تقول أن هناك لاعب مارق في هذه المنطقة، وهناك عربدة سياسية مستمرة في هذه المنطقة وانتهاك لسيادة الدول.
এটি রাষ্ট্রীয় সন্ত্রাস। ইসরায়েলের আগ্রাসী আচরণ গাজায় শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা ও জিম্মিদের মুক্তির আশাকে নষ্ট করেছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে সাম্প্রতিক আলোচনাগুলো অর্থহীন ছিল। নেতানিয়াহু আমাদের সময় নষ্ট করেছেন।
نتنياهو بنفسه صرح بأنه سيعيد تشكيل الشرق الأوسط.
তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি করতেই হবে।
هل هذه الرسالة بأنه سيعيد تشكيل الخليج؟
কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করায় ইসরায়েলের ব্যাপক সমালোচনা করেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তবে ইসরায়েল বেপরোয়া। হামাস নেতাদের হত্যায় পরবর্তীতে আবারও হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত। এদিকে ইসরায়েলের হামলার পর গাজায় যুদ্ধবিরতি আলোচনায় নিজেদের মধ্যস্থতাকারীর ভূমিকা পুনর্মূল্যায়ন করে দেখছে কাতার। বিশ্লেষকরা বলছেন, হামাস ইসরায়েল আলোচনায় কাতারের ভূমিকা বাধাগ্রস্ত হতে পারে ইসরায়েলের হামলায়। Samia Jannah, D B C News Desk.